আমি ফাতেমাতুজ জোহরা সামিয়া, ইংরেজি বিভাগ সতেরোতম আবর্তনের একজন শিক্ষার্থী। আসন্ন জকসু নির্বাচনে নওয়াব ফয়জুন্নেসা চৌধুরানী হল সংসদে ছাত্র সংস্থা সমর্থিত প্যানেল অদম্য জবিয়ান ঐক্য থেকে আমি পাঠাগার সম্পাদক পদে প্রার্থিতা করছি। শিক্ষার্থী বোনদের কল্যাণের জন্য কল্যাণমূলক কিছু করার প্রবল আগ্রহ থেকে আমার এখানে আসা। আমি আমার ইশতেহারে এমন কিছু রাখবো না যেটা ভবিষ্যতে আমি নির্বাচিত হয়ে আসলে বাস্তবায়ন করতে পারবো না। আমি জানি যে আমাদের প্রশাসনের কিছু সীমাবদ্ধতা রয়েছে এবং আমাদের শিক্ষার্থীদের সুযোগ সুবিধার অনেক বেশি অপ্রতুলতা রয়েছে। এই দুইয়ের সমন্বয়ে আমি আমার ইশতেহার এমনভাবে তৈরি করেছি যেন আমি নির্বাচিত হয়ে আসলে সেটা বাস্তবায়ন করতে পারি। আমাদের বিগত দিনের কাজগুলো আমাদের শিক্ষার্থী বোনেরা দেখেছে এবং আমি আশা রাখি যে আমার শিক্ষার্থী বোনেরা আমাদের আমার এবং আমার পুরো প্যানেলের প্রতি আস্থা আস্থাশীল যে আমরা কথা দিয়ে কথা রাখবো ইনশাল্লাহ।